আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের অনেকের প্রশ্ন যে আগামীকাল হচ্ছে বার্ষিক পরীক্ষার প্রশ্ন দিবে কিনা, ঠিক আছে, অর্থাৎ বার্ষিক পরীক্ষার মূল্যায়নের জন্য যেরকমটা দেওয়া হয়েছিল ষান্মাসিকের সময়। তো এই বিষয়টি ক্লিয়ার করব এবং হচ্ছে কি করবে আসলে শিক্ষা বোর্ড থেকে সেটাই তোমাদেরকে জানিয়ে দিব। তো খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, তোমরা যখন ষান্মাসিক পরীক্ষা দিয়েছিলে তখন কিন্তু একভাবে মূল্যায়ন হয়েছে এবং বার্ষিক পরীক্ষার জন্য কিন্তু আরেকভাবে মূল্যায়ন হবে, ঠিক আছে। অর্থাৎ বার্ষিক পরীক্ষার যে মূল্যায়নটা সেটি হবে তোমাদের পুরাতন নিয়ম অনুযায়ী, অর্থাৎ আগে যেরকমটা হতো মুখস্থ লিখতে হতো ঠিক সেরকম। তোমাকে এখানে এমসিকিউ থাকবে, কথায় থাকবে, সংক্ষিপ্ত থাকবে, রচনামূলক প্রশ্ন থাকবে, ঠিক আছে, এবং সৃজনশীল আকারে কিছু প্রশ্ন থাকবে। তো এইভাবে হচ্ছে বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এবং ইতিমধ্যে কিন্তু কিছুদিন আগেই কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা মূল্যায়নের জন্য কিছু নমুনা প্রশ্ন কিন্তু তারা দিয়ে দিয়েছিল, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে পরীক্ষার আগের দিন অর্থাৎ তোমাদের হচ্ছে নতুন করে আসলে শিক্ষা বোর্ড থেকে প্রশ্ন দিবে কিনা, ঠিক আছে। তো শিক্ষা বোর্ড থেকে স্পষ্টভাবে তারা জানিয়ে দিয়েছে যে অর্থাৎ তারা যে নমুনা প্রশ্নটি দিয়েছে এরকমভাবে হচ্ছে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু এরকমভাবে হচ্ছে প্রশ্নপত্র তৈরি করে কিন্তু তোমাদের পরীক্ষা নিতে পারবে, এটা কোনো সমস্যা নাই। এবং তোমাদের হচ্ছে আরও কিছু কথা রয়েছে, তার আগে তোমাদের জন্য একটা অগ্রিম একটা সুখবর রয়েছে। তো আমি হচ্ছে এই ভিডিওটির কমেন্টে দুটি লিঙ্ক দিব, সেটি হচ্ছে যে আমাদের কিন্তু প্রি বুকিং চলতেছে, ঠিক আছে। তো একটা ফর্ম পূরণ করবা, আর সেটা কিভাবে করবা সেটা দেখাচ্ছি। তো প্রথমটা হচ্ছে প্রি বুকিং ফর্ম, এবং এটা কেন করবা, কি জন্য করবা, করলে লাভ কি, সে ব্যাপারে হচ্ছে তোমাকে কমেন্টে দ্বিতীয় নাম্বার অর্থাৎ বিস্তারিত জানতে এখানে লেখা আছে, আরেকটি লিঙ্ক দেওয়া আছে ওয়েবসাইটের। তো এটার মধ্যে ক্লিক করে হচ্ছে দেখবা, ঠিক আছে। তো কি দেখবা এখানে আমি যদি একটু প্রবেশ করি এখানে, আচ্ছা আমরা হচ্ছে সাইটে যাই, তোমাদেরকে দেখাচ্ছি মূলত। তো এখানে তোমরা যখন ক্লিক করবা একটা ওয়েবসাইটে তোমাদেরকে নিয়ে যাবে, সেটা হচ্ছে যে এসিএস ফিচার স্কুলের একটা ওয়েবসাইট। তো এখানে তোমাদেরকে যেটি রয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত, ঠিক আছে, ষষ্ঠ থেকে দশম শ্রেণী অর্থাৎ একাডেমিক প্রোগ্রাম। তো এই মুহূর্তে যারা নবম শ্রেণীতে রয়েছে কিন্তু তোমাদের আগামী বছর হচ্ছে দশম শ্রেণীতে উঠবা। তো তোমাদের হচ্ছে অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা দশম শ্রেণীতে উঠবা, এবং শুধু তাই নয়, যারা ষষ্ঠ থেকে সপ্তম বা সপ্তম থেকে অষ্টম বা অষ্টম থেকে নবম শ্রেণীতে উঠতেছ, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ class 6, 7, 8, 9, ঠিক আছে, এবং 10 পর্যন্ত দেওয়া আছে। তো এখানে কি কি রয়েছে আমরা যদি একটু দেখি, আর এখানে লেখা আছে প্রি বুক করো, ঠিক আছে। এখানে ডেমো দেখো, ডেমো রয়েছে, এই যে ভিডিওটি দেখতে পারো তাহলে বুঝতে পারবা বিষয়টি আসলে কোন বিষয় নিয়ে, ঠিক আছে। এখানে আমাদের শিক্ষক, এখানে এই শিক্ষকগুলো দেখতে পাচ্ছ, এই শিক্ষকগুলো কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বুয়েট এবং মেডিকেলের যে স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু তোমাদের হচ্ছে পড়াশোনা করাবে বা হচ্ছে তারা হচ্ছে শিক্ষক এখানকার। এবং এখানে লাইভ ক্লাস রয়েছে, অ্যাসাইনমেন্ট রয়েছে এবং ফর গেস্ট ড্যাশবোর্ড রয়েছে, কমিউনিটি অ্যান্ড ক্লাব রয়েছে। তো এখানে শিক্ষকগুণ রয়েছে, তোমরা এখানে বিস্তারিতভাবে দেখতে পারবা কী কী রয়েছে এবং কোর্সে কী কী থাকতেছে, এবং সম্পূর্ণ রুটিন কিন্তু ডাউনলোড করতে পারবা এখান থেকে, বাংলা, ইংরেজি, ঠিক আছে, জেনারেল ম্যাথ, সায়েন্স, ICT এবং তো আমি যদি আর একটু নিচের দিকে যাই তোমাদেরকে আর কিছু দেখাচ্ছি, ডেমোটা একটু পরে দেখাচ্ছি। তো এখানে কোর্সটি আসলে কিভাবে কিনবো, এখানে বিস্তারিতভাবে অনেকগুলো প্রশ্ন করতে পারো। ক্লাস কবে থেকে শুরু হবে বা ক্লাস রুটিন কিভাবে পাবো, ক্লাস কিভাবে হবে, কোর্সটি কাদের জন্য, এই যে তোমরা যে আমাকে এই প্রশ্নগুলো করেছো, বিশেষ করে এখানে যে প্রশ্নগুলো রয়েছে, তো এখান থেকে চাইলে কিন্তু তুমি হচ্ছে বিস্তারিতভাবে দেখতে পারো, ঠিক আছে। কোর্সে লেকচার শিট দেওয়া হবে, কোর্সে লেকচার স্লাইড দেওয়া হবে, কুইজ কোথায় নেওয়া হবে, অনেকগুলো প্রশ্ন কিন্তু পাসওয়ার্ড ভুলে গেলে কি করণীয়, তো বিস্তারিতভাবে কিন্তু রয়েছে এখানে। তুমি যা যা প্রয়োজন আর কি সব কিছু কিন্তু এখানে রয়েছে, এখান থেকে কিন্তু সহজেই দেখে নিতে পারবা এবং কি কি রয়েছে, এবং শুধু তোমাদের যে ডেমোটা রয়েছে ডেমোটা এটা দেখে নিতে পারো, ঠিক আছে। তো এবার আসি যে ওই কোর্সে কিভাবে হচ্ছে ভর্তি হবা, এই ডেমোটা এখান থেকে দেখে নিবা, এখানে ক্লিক করলেই হবে, ঠিক আছে। তবে কোর্সে কিভাবে ভর্তি হবা, তো তুমি হচ্ছে এখান থেকে প্রথম লেখা আছে প্রি বুকিং ফর্ম, এই ফর্মটা পূরণ করবা। তো এখানে তোমাদের এই পৃষ্ঠা নিয়ে যাবে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত, এখানে দেওয়া আছে সবকিছু। এই যে এখানে দেওয়া আছে কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন, এই যে এটার মধ্যে ভিজিট করলেই হবে, ঠিক আছে। তো যদি আর এটা হচ্ছে তোমাদের ফর্ম, এখানে হচ্ছে তোমার নামটা দিবা, ঠিক আছে, পুরা নামটা দিবা এবং হচ্ছে এখানে তোমার ফোন নাম্বারটা দিবা, তোমার অভিভাবক বা হচ্ছে তোমার ফোন নাম্বারটা দিলেই হবে। এবং তুমি কোন ক্লাসে আসলে পড়ছো সেটা হচ্ছে সিলেক্ট করবা। তো তুমি যদি দশম শ্রেণীতে করো দশম শ্রেণীতে, ঠিক আছে, এটা কিন্তু অগ্রিম, মানে তুমি 2025 সালে যখন উঠবে আর কি সেটা বলতেছি। তো তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করবা, ঠিক আছে। তো নেক্সট ক্লিক করার পর এখানে বিষয়গুলো দেখতে পাবা, কী কী বিষয় তোমাদেরকে পড়ানো হবে বা কী কী বিষয় তোমাদেরকে নোটগুলো দেওয়া হবে বা কী কী থাকতেছে, এবং তোমাদের প্যাকেজ রয়েছে মোট 4টি, ঠিক আছে। গতকাল বলেছিলাম যে এখানে কিন্তু ফুল কোর্স 9 মাসের একটা রয়েছে ডায়মন্ড প্যাকেট, 6 মাসের একটা রয়েছে গোল্ড প্যাকেট রয়েছে, এবং 3 মাসের সিলভার প্যাকেট রয়েছে, এবং 1 মাসের ব্রোঞ্জ প্যাকেট রয়েছে, ঠিক আছে। তো এখানে খুবই সীমিত ফি তোমাদেরকে দিতে হবে এবং অনেকগুলো বিষয় কিন্তু রয়েছে এখানে, খুব সহজে কিন্তু তুমি হচ্ছে এখান থেকে নিয়ে নিতে পারবা তোমার পছন্দের প্যাকেজটি, ঠিক আছে। এখান থেকে তুমি যেটা সিলেক্ট করবা সেটা হচ্ছে সিলেক্ট করে তুমি হচ্ছে সাবমিট করবা, ঠিক আছে। পরবর্তী ধাপে যাবা, কি করতে হবে এই হচ্ছে বিষয়। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো, খুবই ইজি। তো যারা হচ্ছে ফি বুকিং করতে চাও অবশ্যই করে ফেলো খুব দ্রুত, ঠিক আছে। তো এবার আসি যে পরীক্ষার যে প্রশ্ন ব্যাপারে, যে আসলে প্রশ্ন আসলে কিন্তু এবছর কিন্তু পরীক্ষার আগের দিন বা আগের রাতে দেওয়া হবে না, ঠিক আছে। এটা তোমাদের হচ্ছে আগে কিন্তু দেওয়া আছে নমুনা প্রশ্নগুলো, এবং এখান থেকে হয়তো বা কিছু নিবে বা হচ্ছে শিক্ষকরা কিছু মিলিয়ে হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবে, ঠিক এভাবে। এটা হচ্ছে নমুনা প্রশ্ন। তো এখান থেকে কিছু প্রশ্ন থাকতে পারে এবং তোমাদের শিক্ষকরাও কিছু প্রশ্ন দিতে পারে, দুটির সমন্বয়ে আসলে প্রশ্ন তৈরি করে তোমাদের হচ্ছে পরীক্ষাগুলো নেবে। আর তোমাদের হচ্ছে আগামীকাল থেকে অর্থাৎ অনেক বেশি অর্থাৎ কোনগুলো প্রশ্নগুলো আসার মতো সেগুলোর উপরে কিছু সাজেশন প্রশ্ন বা হচ্ছে উত্তরগুলো দিব, অবশ্যই ভিডিওগুলো দেখবা। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।